তোমরা তাদের অনুসরণ করো মানে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ নয়? তোমরা তাদের অনুসরণ করো যারা বিনিময় গ্রহণ করে না, বিনিময় গ্রহণ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক না? এবং এখানে অনুসরণ করতে বলা হয়েছে ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। আমি আয়াতটা পড়িয়ে দিচ্ছি সূরা ইয়াসিনের। তোমরা অনুসরণ করো ওই ব্যক্তির, এই না যে তাদের বলা হয়নি, ওই ব্যক্তির মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মাল্লা ইয়াসআলুকুম আজরান, তোমাদের কাছে কোরেশ তোমাদের কাছে চায় না যে টাকা দাও পয়সা দাও। কোনখানে আপনাকে বলা হয়েছে ইসলামী সেন্টারে আসছেন তো যে টাকা দাও তাহলে তোমাকে ক্লাসে বসতে দেবো, হ্যাঁ টাকা দাও তাহলে নামাজের মাসলা বলবো, হ্যাঁ গোটা দুনিয়া থেকে ঘুম হারাম করে রাতে 11টা 12টা ফজর পর শুরু করে দিয়ে টেলিফোন করতে, কোনখানে বলা হয়েছে তোমার মাসলার উত্তর দেবো পয়সা দিলে, পয়সা না দিলে উত্তর দেবো না? তো ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে বলা হয়েছে। এখানে বলা হয়নি যে এক দল বেরিয়ে পড়েছে আর ওই দল যেহেতু তোমাদের কাছে আর পয়সা টয়সা নাই না, আর খুব দেখাতে যে খুব সাদা সিধা তাদের আখলাক আমল, আখলাক চরিত্র বেশ ভালো, এতে কোনো সন্দেহ নেই, আর ওদের অনুসরণ করে, এই কথা বলা হয়নি। তাহলে এটা তো 60 বছর আগে পয়দা হলো, তাহলে এই 1400 বছরে কাদের বলা হয়েছে আয়াত? আয়াতটা কি এখন 60 বছর আগে নাযিল হলো না 1400 বছর আগে নাযিল হয়েছে? তাহলে এতদিন পর্যন্ত এই আয়াতের উপর আমল করেছে না করেনি সাহাবায়ে কেরাম তাবেঈনরা? হ্যাঁ, তখন কেমন করে আমল হয়েছে আয়াতের উপর? বোঝা গেল যে আয়াতের অর্থ হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চান না, তার অনুসরণ করো। আর তার অনুসরণ তার ইন্তেকাল পরে করতে হলে কোরআন হাদিসের অনুসরণ করো। কোরআন হাদিস ছাড়া কিচ্ছা কাহিনী, কোন হাদিস আছে যে কবরের কাছে গেলে আর দুরূদ পড়লে হাত বেরিয়ে চলে আসে? কোন হাদিস আছে বলে? ফাজাইল আমলে আছে। তাহলে ওদের অনুসরণ করবেন না কোরআন হাদিসের অনুসরণ করবেন বলেন দেখি? ইত্তাবি মাল্লা ইয়াসআলুকুম আজরান মানে ফাজাইল আমল অনুসরণ করো যাতে হাত বেরিয়ে চলে আসে, ওয়ালাইকুম আসসালাম জবাব চলে আসে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বললে নবীর কবরের কাছে ওয়ালাইকুম আসসালাম, শত শত জায়গায় ফাজাইল আমলে আছে। এর অনুসরণ করতে বলা হয়েছে। কোন হাদিস আছে যে মা আয়েশাকে একবার ওয়ালাইকুম আসসালামে জবাব এসেছে? তার চাইতে প্রিয় আর কে ছিল নবীর কাছে? ফাতেমা 6 মাস বেঁচে থাকে নবীর পরে, কোনখানে ফাতেমাকে ওয়ালাইকুম আসসালামে জবাব এসেছিল যে বেটি তোমাকে ওয়ালাইকুম আসসালাম? হ্যাঁ, আবু বকরকে কোনখানে, আবু বকর চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি উম্মতের আছে কে বলেন দেখি? কোনখানে ওয়ালাইকুম আসসালাম জবাব এসেছে? ওই আহমদ রেফাই বিদাতি মিশরের, তার জবাব এসেছে। আর জিলানি পেয়েছে, আহমদ রেফাইয়ের ঘটনা বয়ান করেছে, ওয়ালাইকুম আসসালাম জবাব এলো, আর হাত বেরিয়ে চলে এলো, লাগলো মুসাফা করতে। এরে মুসাফারে 90,000 লোক মুসাফা করলো। 90,000 লোক যদি মুসাফা করে তো সবাই দিনের মতো জানবে, আবার শুধু একটা বিদাতি কিতাবে কেন থাকবে? বুঝতে পারছেন না? 90,000 লোক যদি নবীর হাত দেখে থাকেন তাহলে শুধু একটা কিতাবে সীমিত থাকবে, দুটো কিতাবে সীমিত থাকবে না, সকল উম্মত সাক্ষী দেবে যে হ্যাঁ নবীর হাত দেখা গেছে। আর শুধু ওই একবারই দেখা যাবে, আহমদ রেফাই যখন মিশর থেকে আসলো তখন আর দেখা যাবে না নবীর হাত, আগেও গেল না পরেও গেল না।
এসব বিদাতি কথাবার্তা ফাজাইল আমলে আছে, বলতে কিছু বাধ্য করলেন সেই জন্য বললাম, না হলে ফাজাইল আমল পরে কিছুটা আলোচনা এর আগে হয়ে গেছে, যথেষ্ট আলোচনাগুলো শুনলেই। কথা হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে সংশোধন করা। ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করো। কে আপনাকে বলছে যে আমার মতো কোনো ব্যক্তির বা অন্য কোনো ব্যক্তির অনুসরণ করে? কখনো বলি না। তবে আমাদের মতো যে কোনো ব্যক্তির কাছে কোরআন এবং হাদিসের কথা যদি শিখতে পান, যে এখানে নির্ভেজাল কোরআন হাদিসের কথা আছে, যে কোনো জায়গায় যাবেন ওখানে শিখবেন। নির্ভেজাল কথাবার্তা, ভেজাল নয়, নির্ভেজাল কথাবার্তা যেখানে পারবেন শিখবেন। আল্লাহ পাক বিবেক দিয়েছেন, তার সাথে সাথে পড়বেন এবং নবীর রাস্তায় চলার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে নবীর রাস্তায় চালাও। আমি আব্দুল্লাহ রাস্তায় চলতে চাই না, আব্দুর রহমানের রাস্তায় চলতে চাই না, ইলিয়াস সাহেবের রাস্তায় চলতে চাই না, আর মতিউর রহমান রাস্তায় চলতে চাই না, আর অমুক তমুকের রাস্তায় চলতে চাই না। আমি চলতে চাই নবীর রাস্তায়। তোমার নবীর কলেমা পড়েছি। আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, দোয়া করেন আল্লাহ তৌফিক দেয় কিনা দেখেন, আল্লাহ পাক অবশ্যই তৌফিক দেবেন।